গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা আরশি আরও, পর্ব সংখ্যা ৩। খাবার টেবিলে সবাইকে গম্ভীরভাবে খেতে দেখে ভীষণ বিরক্ত হল ঈশান। সবার দৃষ্টি আকর্ষণ করতে কয়েকবার কেশে গলা পরিষ্কার করে বলল, বুঝলে দাদু, তোমার আদরের নাতি প্রীতি উষা তো কেলেঙ্কারি কাণ্ড ঘটিয়ে ফেলেছে। যেন তেন মেয়ে নয়, সরাসরি সুপার মডেলের প্রেমে পড়েছে। বুঝতে পারছো? ওই ছোট ছোট কাটা কাটা জামা পরা মডেল, ভাবো একবার। কথাটা বলে প্রীতি উষার দিকে তাকিয়ে চোখ মারল ঈশান। ঈশানের কথা শুনে তাদের দাদু মহসিনুল হকের গলায় ভাত আটকে গেল। প্রীতি উষা পানির গ্লাসটা এগিয়ে দিতে উনি শান্ত অথচ গম্ভীর দৃষ্টিতে তার দিকে তাকালেন। সঙ্গে সঙ্গে অন্যদিকে দৃষ্টি সরিয়ে নিল প্রীতি উষা। বিড়বিড় করে বলল, বাপরে কি ভয়ানক। সবার দৃষ্টি তখনও প্রীতি উষার চেহারা স্থির, যেন এ মুহূর্তে তার চেহারা পড়ার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ এ ধরনীতে নেই। সে ভ্রুকুঁচকে অগ্নিদৃষ্টিতে তাকালো ঈশানের দিকে। দেখে মনে হলো পারলে এখনই ভস্ম করে দেবে তাকে। প্রীতি উষার অগ্নিদৃষ্টিকে উপেক্ষা করে ঈশান আবার বলল, বুঝলে মা, এ যাত্রায় তোমাদের মেয়ে দেখার ঝামেলা কমে গেল। তোমরা বরং আমার জন্য। আরজু হক মুচকি হাসলেন। তার ছেলের পাগলামি দেখে আজকাল আর বিরক্ত লাগে না। এ ছেলেটা এত বিয়ে পাগল। এ পর্যায়ে এসে তাদের বাবা মইনুল হক কথা বললেন। গলা খাঁকড়ি দিয়ে বললেন, তোমার বউ এসে কি খাবে? চাকরি বাকরি তো করবে না বলে সিদ্ধান্ত নিয়েই নিয়েছো। এখন কি বেকার অবস্থায় বিয়ে করে বংশের পরম্পরাও ভাঙতে যাচ্ছ? মনে রেখো, বেকার ছেলে আর তার বউকে ঘরে বসিয়ে বসিয়ে খাওয়াবো এত ভালো বাবা আমি নই। যার বউ তাকেই খাওয়াতে হবে। ঈশান মুখের খাবারটা কোনো মতে গিলে বোকার মতো বলল, ভাত খাবে বাবা, আমার বউ ভাত খাবে। আমি তো কোনো বিদেশি বিয়ে করব না। তুমি টাকা না দিলে কি হবে, ভাইয়ার টাকায় খাবে আমার বউ। ঈশানকে যে চাকরির জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে তার মোটা মাথায় তা ঢুকেনি ততক্ষণেও। তার বোকামি দেখে দাদু অট্টহাসিতে ফেটে পড়লেন। কোনো মতে হাসি থামিয়ে বললেন, বউ খাওয়ানোর মুরদ নেই, সে করবে বিয়ে। তোর মতো ছন্ন ছাড়াকে কে বিয়ে করবে রে ছোট নাতি? এতক্ষণে বাবার কথার মর্মার্থ উদ্ধার করতে পারল ঈশান। মলিন মুখে বলল, এ বাড়িতে সবার জন্য ভাত আছে, কেবল আমার বউয়ের জন্য নেই। খাবার প্লেটটা দূরে ঠেলে দিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো সে। কাঁদো কাঁদো মুখ করে বলল, খাবো না আমি এ বাড়ির খাবার। যতদিন নিজে উপার্জন না করছি ততদিন আমি অন্ন স্পর্শ করব না। যে বাড়ির ভাতে আমার বউয়ের অধিকার নেই, সে বাড়ির ভাত আমার গলা দিয়ে নামবে কি করে? সারাদিন শুধু চাকরি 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 না করে তো মরে যাচ্ছি না।
কথাটা বলে নিজের রুমের দিকে পা বাড়াল ঈশান। দু তিন কদম এগোতেই পিছনে ফিরে তাকালো। যখন দেখলো কেউ তার কথাকে গুরুত্ব না দিয়ে চুপচাপ খাওয়ায় মনোযোগ দিয়েছে, তখন নিজে এসে নিজের আধু খাওয়া প্লেটটার সামনে বসে পড়ল। বিড়বিড় করে বলল, যে এখনও এ বাড়িতে আসেনি, যার খোঁজ এখনও অবধি জানি না, তার জন্য অভুক্ত থাকতে যাব কেন? আমি কি অত বোকা নাকি? খাবার টেবিলে আরেক দফা হাসির টমক বইল। ঈশানটা পারেও বাবা, ওর মতো মানুষ কোনো পরিবারে থাকলে আলাদাভাবে বিনোদনের প্রয়োজন পড়ে না। ক্যামেরার লেন্স মুছতে গিয়ে পৃথ্বীষার হঠাৎ নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ গর্দভ মনে হলো। তখন অতসীকে দেখে এভাবে দৌড়ে যাবার কী ছিল? আর গেলই যখন, তখন ক্যামেরাটা গাড়িতে কেন ফেলে গেল? অদ্ভুত, একজন প্রফেশনাল ফটো জার্নালিস্ট হয়ে সে এরূপ দৃশ্য ক্যামেরাবন্দি করতে পারল না। বড্ড বেশি আফসোস হলো পৃথ্বীষার, সঙ্গে নিজের প্রতি রাগও। কয়েক ঘন্টার মাঝে নিজের ব্যক্তিত্বের এ তুমুল পরিবর্তন অবাক হলো পৃথ্বীষা। বিড়বিড় করে বলল, আল্লাহ আমাকে ধৈর্য দাও। দরজায় কড়া নাড়ার শব্দ হলো একবার, দুবার, তৃতীয়বারের সময় দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলেন মহসিনুল হক। পৃথ্বীষা ওনাকে দেখে দাঁড়িয়ে গেল। এগিয়ে গিয়ে ওনার হাত ধরে বিছানায় বসালো। মহসিনুল হক হালকা কেশে পৃথ্বীষাকে ইশারা বসতে বললেন। পৃথ্বীষা তার পাশে না বসে পায়ের সামনে বসে পড়ল। কাঁপা কাঁপা হাতে উনি পৃথ্বীষার কোকড়া চুলগুলোতে হাত রাখলেন, হাত বুলিয়ে আলতো করে ছুঁয়ে দিলেন ওর চোখে, কপাল, নাক, গাল। তারপর স্বাভাবিক অথচ বড্ড গম্ভীর স্বরে বললেন, তুমি সত্যি একটা মডেলে প্রেমে পড়েছ পৃথ্বীষা? পৃথ্বীষা বরাবরই স্পষ্টভাষী, অথচ এ মুহূর্তে তার গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। নিজের মাঝে কেমন আড়ষ্টতা কাজ করছে, বুকের বাঁ পাশে হৃদস্পন্দন ঘোড়ার বেগে ছুটছে। পৃথ্বীষা হঠাৎ উঠে দাঁড়ালো। এ মানুষটার সামনে আর দুদণ্ড বসে থাকলে নিশ্চিত পৃথ্বীষার পরিবর্তন তার দৃষ্টিগোচর হয়ে যাবে। জানালার সামনে দাঁড়িয়ে বাইরে দৃষ্টি স্থির করল পৃথ্বীষা। বিড়বিড় করে বলল, প্রেম, প্রথম দেখায় প্রেম হয়? এ প্রেম কি স্থায়ী নাকি কেবলই ক্ষণিকের প্রেম? পৃথ্বীষাকে বিড়বিড় করতে দেখে দাদু বললেন, পৃথ্বীষা, তুমি বরাবরই আমার প্রিয়। তোমাকে আমি ধৈর্য ধরে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে শিখেছি। তুমি বাস্তবতা বুঝে মানুষ চেনো। আশা করি তুমি কোনো মোহে জড়াবে না। নিজেকে সময় দাও, নিজের জন্য যা উত্তম তা চিহ্নিত করো, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নাও। এ পর্যায়ে পৃথ্বীষার ফর্সা মুখটার রক্তিম আভা দেখা দিল। জানালার বাইরে দৃষ্টি স্থির রেখে বলল, আপনি কিছু ভাববেন না দাদু, আসলে ঈশান ছেলে মানুষই, তাই তিলকে তাল বানিয়ে দিয়েছে। প্রেম টেম কিছু না, ক্ষণিকের ক্ষণিকের ভালো লাগা বলতে পারেন। কথাটা বলে হাসার চেষ্টা করলো পৃথ্বীশা। তার হঠাৎ মনে হলো এই হাসিটা প্রাকৃতিক নয়, জোরপূর্বক। মহসিনুল হক এগিয়ে এসে পৃথ্বীশার কাঁধে হাত চাপড়ে বললেন, মাঝে মাঝে ক্ষণিকের ভালো লাগা সারা জীবনে পথ চলার ভিডিও বৃত্তি হয়ে পৃথ্বীশা অনেক তো কাজ করলে, এবার নিজেকে নিয়ে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো। আমি তো সারা জীবন থাকবো না, তবে মৃত্যুর আগে তোমাকে সঠিক হাতে তুলে দিতে চাই। এমন কাউকে চাই যে বাকি জীবনটা তোমাকে ভালোবেসে নিজের সঙ্গে বেঁধে রাখবে। পৃথ্বীশা কিছু বলতে পারে না, কেবল অপলকে বৃদ্ধ মানুষটার দিকে তাকিয়ে থাকে। মানুষটা তাকে কি ভীষণ ভালোবাসে, যে ভালোবাসায় কোনো খাদ নেই, স্বার্থ নেই, আছে কেবল সমীহীন চিহ্ন ভালোবাসা। সত্যি কি কেউ এ মানুষটার মতো করে তাকে ভালোবাসতে পারবে, তার যত্ন করতে পারবে? মুচকি হাসে পৃথ্বীশা, আকাশপানে তাকিয়ে তারা গুনতে শুরু করে। তার ভাগ্যটা নেহাত মন্দ নয়, এত ভালো পরিবার কজনই বা হয়। হয়তো দাদুর কথা মতো সেও পেয়ে যাবে এমন কাউকে যে তাকে ভালোবাসার বন্ধনে বেঁধে ফেলবে আজীবনের জন্য। অমিতের ডাকে লাফ দিয়ে ঘুম থেকে জেগে উঠল অরিত্রী। কোনো মতে নিজেকে সামলে জিজ্ঞেস করলো, কিরে মাঝরাতে ডাকছিস কেন? তুই আজ এত জলদি শুয়ে পড়লি কেন ছোটপু? আজ একটু দ্রুতই ঘুমিয়ে পড়েছিল অরিত্রী, প্রচণ্ড মাথা ধরেছে তো। এক হাতে মাথা চেপে ধরে বলল, মাথা ধরেছে ভাই, তুই হঠাৎ ডাকলি কেন? কিছু লাগবে তোর? অমিত গলার স্বর খাদে নামিয়ে বলল, বড় আজকেও ড্রিঙ্ক করেছে, একটা দামি গাড়িতে চড়ে বাড়ি ফিরেছে। গাড়ির ড্রাইভার বড়পুকে বাড়ি গেটের সামনে নামিয়ে দিয়ে গেছে। আমি একা বয়ে আনতে পারছি না, তাই তোকে। অমিতকে আর বলতে হলো না কিছু, অরিত্রী বুঝে গেছে সবটা। বিছানা থেকে নেমে চুলটা হাত খোপা করতে করতে বলল, মা বাবাকে কিছু বলার প্রয়োজন নেই, এমনিতেই বাবার শরীরটা ভালো না, এসব জানলে আরও শরীর খারাপ করবে। চুপচাপ ঘরে এনে শুয়ে দিলে সকালে দেখবি ঠিক হয়ে যাবে। অমিত মাথা ঝাঁকিয়ে সায় জানালো। দুই ভাই বোন মিলে অতসীকে তার ঘরে নিয়ে শুয়ে দিল। ঘর থেকে বের হতে গিয়েও ফিরে এলো অদিতি। অতসীর নেশার ঘরে তখন থেকে কি যেন বিড়বিড় করে যাচ্ছে। বোঝার জন্য অতসীর মুখের কাছে কান নামিয়ে আনলো অরিত্রী, তবে কিছু বুঝতে পারল না। কেবল অতসীর চোখের কোণে বেয়ে পড়া নোনা জল তার হাত ভিজে গেল। কি ভেবে আর নিজের ঘরে ফিরে এলো না অরিত্রী। অতসী শিয়রে বসে বাকি রাতটা কাটানোর সিদ্ধান্ত নিল। ঘুম থেকে জেগে অরিত্রীকে নিজের মাথার কাছে বসে থাকতে দেখে মুচকি হাসে অতসী। সবাই তাকে বড় বললেও সে জানে কিছুদিন কিছু দিক দিয়ে অরিত্রী তার থেকে অনেক বেশি পরিপক্ক। এই যেমন আপনজনের যত্ন করার ব্যাপারে অতসী কখনোই যত্ন করতে পারে না, উল্টো অধৈর্য হয়ে পড়ে। অতসীর মাথার কাছে বসে থাকতে থাকতে একসময় চোখের পাতায় ঘুম ভর করছিল অরিত্রী। অতসী উঠে অরিত্রীর গাল টেনে দেওয়াতে ঘুমটা ভেঙে গেল। মুচকি হেসে বলল, শুভ সকাল আপু। অতসী ঠাট্টা করে বলল, সকাল আর শুভ হলো কই? সেই তো তোর মুখ দেখে ঘুম ভাঙল। এখন সারাদিন কাজ পেলে না সমাজসেবা করতে হয়। চেয়ারের উপরে পড়ে থাকা তোয়ালেটা অতসীর দিকে এগিয়ে দিয়ে অরিত্রী বলল, তার মন্দ কি? অনেক কষ্ট, অনেক পুণ্য, অনেক পুণ্য কামাবে আর অসহায়দের দোয়া পাবে। জানো তো গরিবের দোয়া দ্রুত কবুল হয়। তুই যে এত এত দোয়া পড়ছিস সেখান থেকে কিঞ্চিত ভাগ আমাকে দিস, তবেই চলবে।